শেষায় হান্ডি খাবারে। হ্যাঁ এই বেটারা। হ্যাঁ
মার।
হ্যাঁ, আয় আয়, ওর হাতে ধরে মারবো তাই।
মার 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 মার, খালি মার। এই হবে না, এমন করলে হবে না।
আদা দুবার পড়ে গেছিল, এইবার কি হচ্ছে দেখে। হ্যাঁ আজিজ ভাই, ওরে বাবা, এই
ইনশাল্লাহ হয়ে গেছে রে, হয়ে গেছে, হয়ে গেছে।
না না।
এরপরে নির্ধারণ হয়ে যাবে কে কোন মহিলা কার বাড়ি থাকতে চায়, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি না নিজের বাড়ি না স্বামীর বাড়ি।
দুটা মারি দিছে তিনটার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় স্যার, আমাদের একতা কোচিং এর প্রাণপ্রিয় স্যার হানিফ স্যার। স্টুডেন্টরা তার সাথে দেখার সঙ্গে সঙ্গে সাক্ষাতে মজলিস হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় হানিফ স্যার। আমরা এখন তার কাছে কিছু বক্তব্য শুনবো। আমাদের ব্যবস্থাপনা কেমন হয়েছে, আমাদের খেলাধুলার পরিবেশ কেমন, আমরা তার কাছে একটু শুনতে যাচ্ছি। তো আমরা তাকে দেখার জন্য, ঘোরার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদেরকেও কিছু খাওয়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। ঠিক না? তো শুরু।